মজা করে খাওয়ার জন্যে সেই চেম্বার থেকেই চিন্তা করছি যে আজকে একটা অন্য কিছু খাবো। কি খাবো কি খাবো, মনে হলো কি যে শুকনা মরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ আর কাঁচা সরিষার তেল দিয়ে মেখে আমি আজকে ভাত খাবো। এই জন্যে এখন আসেই আমার এই মরিচ পুড়াই নিছি, মরিচ ভেজে নেইনি, মরিচটা পুড়াই নিলাম। নিয়ে এই যে এখন ভর্তা করছি, এই ভর্তা দিয়ে আমি এখন খুব স্বাদ করে খাবো। এক এক সময় এক একটা জিনিস খাওয়ার একটা মানুষের নেশা এসে যায় যে আমি এই দিয়ে ভাত খাবো, এটা খাবো, ওইটা খাবো। খুব মজা সত্যি। আমি আগে এত ঝাল ঝাল খেতাম না, এখন ভালোই খাই। টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। তাই তো বলি মানুষ এরকম ঝাল এত ভর্তা খায় কেমন, এখন দেখি না আমারও ভালো লাগে।